আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাম হচ্ছে আমাদের পরিচয়। একটি শিশু জন্মের পর আমরা চেষ্টা করি সুন্দর একটি নাম রাখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের ইসলামিক পঞ্চাশটি নাম ও অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম রায়হানা অর্থ সুগন্ধি ফুল। নাম রুমাইশা অর্থ ফুলের মতো সুন্দর। নাম সাবরিন অর্থ ধৈর্যশীল নম্র। নাম আনাবিয়া অর্থ জান্নাতের ফুল। নাম আয়েশা অর্থ জীবন সমৃদ্ধ। নাম ফারিহা অর্থ আনন্দময় হাসি খুশি। নাম নওরিন অর্থ আলো দীপ্তি। নাম মারওয়া অর্থ জান্নাতের পাহাড়। নাম তাবাসসুম অর্থ হাসি আনন্দ। নাম নুবাইশা অর্থ সাহসী। নাম আরিবা অর্থ জ্ঞানী চতুর। নাম সানজিদা অর্থ গভীর ভদ্র। নাম আফরিন অর্থ প্রশংসনীয় সুন্দর। নাম রায়শা অর্থ আত্মবিশ্বাসী। নাম হুরাইন অর্থ জান্নাতের পরী। নাম সামিরা অর্থ সঙ্গিনী। নাম জান্নাত অর্থ পরম শান্তির স্থান। নাম আমায়রা অর্থ রাজকন্যা সুন্দরী। নাম নাদিয়া অর্থ কোমল। নাম মরিয়ম অর্থ পবিত্র নারী। নাম লুবনা অর্থ বুদ্ধিমতী সৃজনশীল। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। নাম আসমা অর্থ বিশুদ্ধ নিরাপদ। নাম মেহজাবিন অর্থ রূপবতী। নাম সালেহা অর্থ ন্যায়পরায়ণা। নাম আফরিন অর্থ বুদ্ধিমা। নাম সায়রা অর্থ ভ্রমণকারী। নাম ফাতেমা অর্থ মহান নারী। নাম নুরিন অর্থ আলোকিত। নাম হাফসা অর্থ সাফি নারী। নাম রুমাইশা অর্থ সুন্দর ফুল। নাম খাদিজা অর্থ পবিত্র নারী। নাম জোহরা অর্থ উজ্জ্বল তারা। নাম আয়েশা অর্থ পবিত্র নারী। নাম আফরিন অর্থ প্রশংসা জ্ঞানী। নাম আরিশা অর্থ সিংহাসন মর্যাদা।
নাম আরিবা অর্থ জ্ঞানী, বুদ্ধিমতী। নাম আদিবা অর্থ ভদ্র, মার্জিত। নাম আলিশা অর্থ আল্লাহর দান। নাম আমাইরা অর্থ রাজকন্যা। নাম আসমা অর্থ সুপ্রসিদ্ধ, বিশুদ্ধ। নাম আয়রা অর্থ সম্মান, আলো। নাম আলিনা অর্থ কমল। নাম আফিয়া অর্থ সুস্থতা, মঙ্গল। নাম আরিবা অর্থ জ্ঞানী, প্রতিভা। নাম আনিশা অর্থ পবিত্র, কমল। নাম আফনা অর্থ জান্নাতের বৃক্ষ। নাম রুবাইদা অর্থ লাল গালোয়ালি। নাম তানজিমা অর্থ সুসজ্জিত। নাম রিদওয়ানা অর্থ সন্তুষ্ট। নাম আয়রা অর্থ সম্মানিত। নাম মেহেরিন অর্থ দানশীল, মিষ্টি। নাম জাওয়েরিয়া অর্থ সুন্দর, দয়ালু। নাম ইলমা অর্থ জ্ঞান, বুদ্ধিমত্তা। নাম ফারিহা অর্থ আনন্দিত, খুশি। নাম তাসনিমা অর্থ জান্নাতের ঝর্ণা। নাম রুবাইদা অর্থ সাহায্যকারী। নাম রায়শা অর্থ রানী, নেত্রী। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কোনো নির্দিষ্ট নামের অর্থ জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে নামগুলোর অর্থ বলার জন্য।